বলুন তো দেখি, পৃথিবীর সবথেকে মিষ্টি দুধ কোন পশুর? আচ্ছা বলুন তো, কোন গাছ ধুলো দূষণ রোধ করে? আপনার কি জানা আছে কোন সবজি খেলে বুদ্ধি তীক্ষ্ণ হয়? এই রকম আরও প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীর সবথেকে মিষ্টি দুধ কোন পশুর? অপশন চারটি হল গরু, উট, ছাগল, হাতি। সঠিক উত্তরটি হল গরু। কোন গাছ ধুলো দূষণ রোধ করে? অপশন চারটি হল নিম, পিপল, কলা, আম। সঠিক উত্তরটি হল পিপল। আয়না দেখলে ভয় পায় কোন পশু? অপশন চারটি হল ভেড়া, গরু, কুকুর, শুয়োর। সঠিক উত্তরটি হল শুয়োর। মাটির রুটি খায় কোন দেশের লোক? অপশন চারটি হল আফ্রিকা, ভারত, হাইতি, চীন। সঠিক উত্তরটি হল হাইতি। সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায় কোন গাছ? অপশন চারটি হল বাঁশ, কলা, তুলসী, বট। সঠিক উত্তরটি হল বাঁশ। কোন প্রাণী লোহা হজম করতে পারে? অপশন চারটি হল বিড়াল, কুকুর, কুমির, বাঘ। সঠিক উত্তরটি হল কুমির। মশার মুখে কতগুলি দাঁত থাকে? অপশন চারটি হল 32টি, 17টি, 38টি, 47টি। সঠিক উত্তরটি হল 47টি। কোন সবজি খেলে বুদ্ধি তীক্ষ্ণ হয়? অপশন চারটি হল পালং শাক, পুঁই শাক, মূলো, ঢেঁড়স।
সঠিক উত্তরটি হল মূলো। বোমা খুঁজে বের করতে পারে কুকুর ছাড়া কোন প্রাণী? অপশন চারটি হল মৌমাছি, ইঁদুর, ঈগল, বিড়াল। সঠিক উত্তরটি হল মৌমাছি। কোন মুঘল শাসক শিক্ষিত ছিল না? অপশন চারটি হল শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর, বাবর। সঠিক উত্তরটি হল আকবর।
ভিডিওটা যদি আপনার একটুও ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।